আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে পাবনার সদরে 1000 কোয়েল পাখির জিরো বাচ্চা ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর কোয়ালিটি একদম এ গ্রেডের বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যেই ভাই আজকে 1000 কোয়েল পাখির বাচ্চা নিতে এসছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি নাম এবং পরিচয়টা বলবেন।
জি, আমার নাম হচ্ছে সামিন সাদমান আদিম। আমার বাসা পাবনা সদরে। মানে ভাইয়ের বাচ্চা আমি ভিডিওতে প্রথম ইউটিউবে দেখি, দেখার পরে বুঝতে পেরেছি ওটা একদম এ গ্রেডের বাচ্চা। আর ভাই হচ্ছে প্রথমত মানে বাচ্চাটা সাথে সাথেই দিয়ে দেয় না, একটা ডিম রাখে এবং ঝরঝরা করে দেয়। যেন বাচ্চাগুলো মানে ধরা মাত্র দৌড়ে যাচ্ছে, কার্টুনে ঢুকাতেই পারছি না আমরা। এই হ্যাচার থেকে বের হওয়ার সাথে সাথেই দৌড়াদৌড়া করতেছে। মানে সবগুলা বাচ্চাই আল্লাহর রহমতে এ গ্রেডের।
জি, আপনি তো ভিডিও দেখে আসছেন, তো বাচ্চা ব্রুডিং করা সম্পর্কে আপনার ধারণা কেমন আছে?
জি, আমি আমার ওরকম কোনো ধারণা নাই। আমি ভাইয়ের থেকে সবকিছু শুনতেছি, জিজ্ঞাসা করছি, ভাই সব ওষুধ টষুধ লিখে দিচ্ছে। আল্লাহ দিলে ভাইয়ের কথা মতোই আমি এই ব্রুডিংটা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগে কি কোয়েল পাখি পালন করেছেন?
না, এর আগে আমার কোয়েল পাখি পালন করা হয়।
আচ্ছা, আপনাদের এলাকায় ডিমের বর্তমান বাজার দর কেমন?
আমার এলাকায় ডিমের বর্তমান পাইকার হচ্ছে ৩ টাকা।
পাইকারি 3 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে খুব ভালো ডিমের বাজার দর। যারা 3 টাকা মূল্যে ডিম বিক্রি করতে পারবেন তারা অনেক ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন যারা কোয়েল পাখির খামার করতে চান। তো যারা কোয়েল পাখির খামার করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একদম এ গ্রেডের বাচ্চাগুলোই সরবরাহ করে থাকি।